সকালে নরম রোদে জেগে উঠল আমার ছোট্ট দুনিয়া। নিজের ঘরটা গুছিয়ে নিলাম মায়ায় ভরা হাতে। নিজের ঘরের ধুলা মুছিয়ে সাজিয়ে নিলাম আপন মনে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার আজকে সকালটা কাটিয়েছে একটু কাজের মাঝে, তাই ভাবলাম তোমাদেরও একটু শেয়ার করি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার আজকের সকালটা কাটিয়েছি একটু কাজের মাঝে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিও, কমেন্টে জানাও কেমন লাগলো। সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো আরও এমন আপন গল্প পেতে। সকালটা শুরু হলো ঘামের গন্ধে, কিন্তু তার মাঝেই ছিল শান্তি, ছিল ভালোবাসা। এই ছোট্ট গ্রাম্য জীবনের প্রতিটা মুহূর্তই আমার কাছে অমূল্য। এটাই আমার সকাল, এটাই আমার সুখ। এই কাজগুলো কঠিন নয়, কিন্তু এক একটা মুহূর্ত যেন মন ছুঁয়ে যায়। প্রতিদিনের এই ছোট ছোট কাজগুলোই আমাকে বড় দায়িত্ব করে তোলে। এই জায়গাগুলো, এই প্রাণের কাজ, এইগুলোই আমার জীবনের আসল ঠিকানা। দিনের শুরুটা যখন ভালোবাসা দিয়ে হয়, তখন সারা দিনটাই যেন সুন্দর হয়ে যায়। আমার সকাল মানে শুধু কাজ নয়, আমার সকাল মানে নতুন দিনের দায়িত্বর সাথে দিনটা শুরু করা। এখানে আছে আমার মায়া, আমার হাসি, আমার দায়িত্ব। এটাই আমার গল্প, ভালোবাসার দিন। সংসার জিনিসটা শুনতে যত সহজ, ভিতরে ততটাই গভীর। এটা শুধু একটা ঘর না, এটা হচ্ছে প্রতিদিনের ছোট ছোট যুদ্ধের একটা মাঠ। আর পাশাপাশি বোনা হয় মায়া, ভালোবাসা আর দায়িত্বের গল্প। সকালে রোদ উঠলে গোয়াল ঘর পরিষ্কার করতে হয়, ছাগলকে ঘাস দিতে হয়, হাঁস মুরগিকে খেতে দিতে হয়, কারণ ওরাও আমার সংসারের সদস্য। ওদের ভালোবাসা আলাদা, কিন্তু ভালোবাসার দাবি একটাই, যত্ন। সংসার মানে শুধু নিজের দায়িত্ব আর নিজের বাঁচা না, সবাইকে নিয়ে ভালো থাকা, ভালো রাখা। কখনো ক্লান্তি আসে, কখনো অভিমান, তবুও এই সংসারই তো আমার সবচাইতে বড় আপন ঠিকানার নীড়। কারণ এখানে আমার মায়া আছে, আমার শ্রম আছে, আমার ভালোবাসা আছে, আর আছে বুক ভরা শান্তি। সংসার মানেই ত্যাগের গল্প, আর সেই ত্যাগের মধ্যেই লুকিয়ে থাকে সত্যিকারের সুখ।
এই ঘরটা তেমন বড় না, ছোট্ট একটা মাটির ঘর, মাটির গন্ধে ভরা, চারপাশে পাখির ডাক, ধুলো আর ছাগলের চাহনি। তবু এই ঘরটাই আমার পৃথিবী, এই ঘরটাই আমার আসল ঠিকানা। প্রতিদিন এই ঘরটা ঝাড়ু দিতে হয়, পথ পরিষ্কার করতে হয়, কারণ ঘরের শৃঙ্খলাই তো আমার মনের শান্তি। নোংরা থাকলে মনটা কেমন খারাপ হয়ে যায়, পরিষ্কার করে রাখলে মনে হয় জীবনটা একটু পরিপাটি হয়ে উঠেছে। এই ঘরে হাঁস মুরগির ডাক, চুলার পাশে বসে রান্না করা, কখনো ছাগলের ডাক, কখনো বাচ্চার হাসি, সব মিলিয়ে একটা জীবন্ত সংসার, যেখানে প্রতিদিন শুরু হয় নতুন করে একটা জীবন। সংসার মানে শুধু লোকজন না, আমার আদর করে রাখা জিনিসপত্র, মমতা দিয়ে গুছিয়ে রাখা প্রতিটা কণা, আর প্রতিটা সকালে ঘাম ঝরিয়ে তৈরি করা স্বপ্নের উঠোন। এই ঘরের প্রতিটা কোণ চেনে আমার পায়ের আওয়াজ, আর আমি চিনি ওদের নিঃশব্দ চাওয়া। এই সম্পর্ক শব্দের নয়, এটা অনুভবের। এই ঘরটা শুধু ইট কাঠের দেওয়াল না, এটা আমার ভালোবাসা, আমার কষ্ট, আমার সমস্ত জীবন। এরই নামই সংসার। সংসার শুধু চার দেওয়ালের ঘর না, প্রতিদিন ভোরে উঠে ঘর ঝাড়ু দেওয়া, হাঁস মুরগি খাওয়ানো, ছাগলকে খাওয়ানো, ভাত রান্না করা আর সবার আগে নিজেকে ভুলে থাকা। সংসার মানে ঘামে ভেজা কাঁধ, তবুও মুখে ফোটে নতুন দিনের হাসি। অভিমান পেলে ঠোঁট কামড়িয়ে চুপ থাকা, আবার নিঃশব্দে ভালোবেসে যাওয়া। এই উঠোন, এই ঘর, এই ছোট ছোট কাজগুলোই আমার পৃথিবী। বাহিরের লোক দেখবে খাটুনের ছবি, কিন্তু আমি জানি এই খাটুনের মধ্যেই লুকিয়ে আছে শান্তি, আমার ভালোবাসা, আমার মায়া ভরা সংসার। সবাই বলে সংসার করা কঠিন, আমি বলি সংসার যদি মন দিয়ে করো, সংসার শুধু কাজ না, সংসার হয়ে ওঠে ভালোবাসার উপাসনা। জীবনে সুখ যেমন আসবে, তেমনই আসবে দুঃখ, কিন্তু যারা ধৈর্য ধরতে জানে তাদের মাঝে কষ্ট একদিন হয়ে উঠবে সোনালি গল্প। যারা ধৈর্য ধরতে জানে, অপেক্ষা করতে পারে, আর সেই অপেক্ষার পরে আসবে মিষ্টি একটা দিন। সব প্রশ্নের উত্তর এক মুহূর্তে দিতে হয় না, সব অবহেলার প্রতিবাদও করা লাগে না। চুপ থাকা মানেই দুর্বলতা না, মাঝে মাঝে ধৈর্য ধরতে হয় সামনে ভালো কিছু দিনের আশায়। ধৈর্য ধরার সাহস সবার থাকে না, আর এই চুপচাপ হয়ে থাকাই সবার চাইতে বড় একটা কারণ হয়ে দাঁড়ায়। বৃষ্টি হয়, ঝড় আসে, জীবন এলোমেলো হয়, তবুও রোদ তো একদিন ওঠেই। তেমনি কষ্টকে যারা ধৈর্যের মাধ্যমে সুখের আশায় নিতে পারে, তাদের জীবনটা হয়ে ওঠে সোনার হরিণ। যে মানুষ ধৈর্য ধরে হাঁটতে জানে তাকে কোনো ঝড় দমিয়ে রাখতে পারে না। ধৈর্য শেখায় ধৈর্য ধরা, ধৈর্য শেখায় অপেক্ষা করা, আর ধৈর্যই শেখায় ঠিক করার সময় একদিন আসবে। ধৈর্য শুধু একটা শব্দ না, এটা একটা শক্তি, নীরব যুদ্ধ। যারা ধৈর্য ধরে এগিয়ে যায় তাদের গল্প একদিন সবাই পড়ে অনুপ্রেরণার নাম দিয়ে। প্রিয় আপু, অনেকটা ধৈর্য, অনেকটা কষ্টের মাঝেও নিজেকে ভালো রাখতে হয় সামনে ভালো কিছু পাবার জন্য। তো ঘরটা অনেকটা এলোমেলো হয়ে গেছিল, আমার ছেলেটা সব সময় ঘরটা এলোমেলো করে। তো ভাবলাম আজকে একটু শুক্রবার দিন একটু একটু করে গুছিয়ে নেই। আর ঘরটা কিন্তু গুছিয়ে রাখলে মনটা অনেকটা হালকা লাগে। তো তার জন্য এই তো একটু একটু করে ঘরটা গুছিয়ে নিচ্ছি। আর বিশেষ করে মাটির ঘরে কিন্তু অনেক ধুলাবালি পড়ে, প্রতিটা সময় এরকম পরিষ্কার করতে হয়। তারপরেও 2 দিন পরে একদিন পরে আবার তো যেমন আগে ছিল তেমনটাই হয়ে যায়। তো আমি প্রতিটা ভিডিওর মাঝে অনেক কিছুই গল্প শেয়ার করেছি আমার প্রিয় ভাইয়া আপু। যদিও আমার কথার মাঝে কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে শুধরিয়ে দিও, কারণ তোমরা আমার পরিবারের একজন। অবশ্যই তোমাদের কাছে আমি ভুলকে শুধরাতে পারবো, এটা আমি আশা করি। তো একটু একটু করে এই তো ঘরের কাজ টুকটুক করে করিয়ে নিলাম। আর আমার জীবনের কষ্টের মুহূর্ত কিছু কিছু বাস্তব ঘটনা তোমাদের কাছে শেয়ার করলাম, তো নিজেকে অনেকটা হালকা হয়ে গেল। তোমার প্রিয় আপু, ভিডিও দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে আসছেন অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে আমার পাশে থেকো। আর আমার প্রিয় আপু, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।